বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। Tora's Lifestyle-এ আপনাদেরকে অনেক স্বাগত। এই ভিডিওটা হচ্ছে গত বছরের, আমরা পুরী গেছিলাম। তো আমরা সেইবার পুরী বন্দে ভারতে গেছিলাম। তো বন্দে ভারতে আমরা গেছিলাম, তো সেটার এক্সপিরিয়েন্সটা কেমন সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এই যে চলুন, আমরা বন্দে ভারতের ভিতরে উঠে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে বন্দে ভারতের ভারতের ভিতরটা কেমন। এটা হচ্ছে এসি চেয়ার কার ক্লাস আছে। তো যারা বন্দে ভারতে চড়েছেন তাদের তো এগুলো জানাই, তো যারা চড়েননি তাদের জন্য এই ভিডিওটা। তো এই যে ট্রেন ছেড়ে দিল, আমরা শুরু করলাম পুরীর উদ্দেশ্যে যাত্রা। সিটগুলো খুবই কমফোর্টেবল। আমরা ট্রেনে ওঠার পরে আমাদের প্রথমেই ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল সকালবেলা। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, ব্রেকফাস্টে আমাদেরকে একটা ডাইজেস্টিভ বিস্কুটের প্যাকেট দিয়েছিল। আর এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে আমাদের চায়ের জন্য বিভিন্ন যে দুধ, চিনি এসব লাগে, এগুলো দিয়েছিল এই প্যাকেটটায়। এই যে সেটাই আপনাদের একটু খুলে দেখাচ্ছি। দেখুন, এই যে পাউচগুলোর মধ্যে, এটার মধ্যে ছিল চিনি, আর এটা হচ্ছে চা পাতা, আর দিয়েছিল আমাদের একটা দুধের প্যাকেট পাউচটা। এইটা হচ্ছে চিনি, এইটা হচ্ছে দুধের প্যাকেটটা। তো যাই হোক, এবার আমরা চাটা তৈরি করে নিয়েছিলাম। যেহেতু আমি লিকার চা খাই, তাই একটা লিকার দুধ বানিয়ে চায়ের ইয়ে বানিয়েছিলাম। এই যে আমার মেয়ে দুধ চা খাচ্ছিল, ওরটা আমি বানিয়ে দিয়েছিলাম। তো আবার বিভিন্ন ফটো ফটো তুলছিল চায়ের সাথে একটা আলাদা পোজ দিয়ে। দেখতেই পাচ্ছেন ট্রেনটির গতি কিন্তু খুব ভালোই ছিল, ভালো স্পিডেই ট্রেনটি যাচ্ছিল। এইবার আপনাদের দেখাচ্ছি এই যে সিটগুলো কেমন, খুবই কমফোর্টেবল সিট ছিল। এবার চলুন আপনাদের নিয়ে যাই ওয়াশরুমে। বন্দে ভারতের ওয়াশরুমটা খুবই ভালো ছিল, অন্য ট্রেনের তুলনায় বন্দে ভারতের ওয়াশরুমটা খুবই ভালো। এটা ছিল হ্যান্ড ড্রায়ার যেটা কাজ করছিল, আর এটা ছিল হচ্ছে এটাতে এটাতে স্যানিটাইজার ছিল, কিন্তু স্যানিটাইজার পড়ছিল না, ওটা প্রেস করলে পড়তো, আমি প্রেস করতে পারছিলাম না, কারণ আমার এক হাতে ক্যামেরা ছিল আর এক হাতে আমি ওটা ধরছিলাম। দেখতেই পাচ্ছেন বন্দে ভারতের এটা একটা মিরর। এবার চলে আসি বন্দে ভারতের গেটে। এখানে যখন খড়গপুর এসেছিলো তখন আমি একটু নেমেছিলাম ট্রেন থেকে। এই যে দেখতে পাচ্ছেন ট্রেনের দরজাটি খুলে গেল, এটা অটোমেটিকলি খুলে যাবে, অটোমেটিকলি বন্ধ হয়ে যায় সময় হলে।
এই যে আমি খড়গপুরে নেমেছিলাম তখন একটা স্টেশনে, তো নেমে বেশিক্ষণ দাঁড়াইনি, আবার উঠে গেছি। এইবার আমাদের বিভিন্ন ব্রেকফাস্টের যে খাওয়া দাওয়াগুলো নিয়ে এসেছিলো ওরা দিচ্ছিল, এই যে দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছে ওরা ব্রেকফাস্টের খাবারের। তো ফ্রুটি দিয়েছে, এই যে আপনাদের চলুন একটু দেখাই। এটা একটা ফ্রুটি দিয়েছে যেটা ভালোই খেতে। আর এখানে দিয়েছে একটা ক্যাচআপ দিয়েছে, এখানে এটা একটা কেক মতো দিয়েছে। চলুন এইবার আপনাদের দেখাই যেটা এখানে দিয়েছে একটা, এখানে একটা ডিমের অমলেট মতো দিয়েছে। দেখুন এটা আপনাদের দেখাই, দেখতেই পাচ্ছেন উপরে কিছু ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়ে একটা ডিমের অমলেট দিয়েছে। আর এর ডিমটার নিচে আমি দেখাই একটু, এই বিভিন্ন টাইপের এর নিচে বিভিন্ন ভেজিস দিয়েছে, এই গাজর সেদ্ধ এগুলো সব দিয়েছে। খেতে খারাপ না, খেতে ভালোই। আর এটা একটা কেক দিয়েছে, এই যে আপনাদেরকে একটু দেখাই কেকটা।
अगला स्टेशन है।
আর এদিকে একটা দুটো ব্রাউন ব্রেড দিয়েছিল, এই যে দেখতেই পাচ্ছেন দুটো ব্রাউন ব্রেড দিয়েছে। সবই ভালোই ছিল ট্রেনের খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট যেগুলো সবই দিয়েছিল সেগুলো ভালোই লেগেছে আমার।
ভারতীয়দের আপনার শুভ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা কামনা করে।
মানে ওভারঅল বন্দে ভারতের এক্সপিরিয়েন্সটা আমার কাছে খুবই ভালো ছিল। যারা যাননি এখনও তারা যেতে পারেন। আর খুব কম সময়ের মধ্যে হাওড়া থেকে পুরী VANDEBHARAT পৌঁছে দিচ্ছে, যেটা খুবই তাড়াতাড়ি, মানে সকাল সকাল বারো।